হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল নতুন বছরে। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন বছরে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো রান্না তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, বাবান এখনও শুয়ে আছে, ওঠেনি এখনও। আর আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, যেহেতু জানুয়ারি মাস পড়ে গেল। তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করে একটু খেয়ে নিই। আলু আর ফুলকপি দিয়ে একটু তরকারি করে নিলাম, ধনে পাতা মটরশুঁটি দিয়ে, একটু বাঁধাকপি আর তার মধ্যে ধনে পাতা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু বড়া করে নিলাম। এই হলো রান্না। কি ঠান্ডা পড়েছে গো আজকে। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার। বাবানকে ডাকি, দেখি ওঠে নাকি। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর ব্লগটা আমি আজকে সকাল থেকে স্টার্ট করে দিলাম, নটা হয়ে গেছে, তো ডিউটি যেতে হবে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা গো বাইরে। তোমাদের দাদু ভাই খাওয়া হয়ে গেল। তো কি রান্না হলো? পালং শাক হচ্ছে, গাজর বেগুন আর মটরশুঁটি দিয়ে পালং শাক, তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর মাছের ঝোল মাংস সব রয়ে গেছে, সেই কারণে ভাবলাম এখন আর কিছু করবো না, শাকটা করে নিই খালি। কালকে রাতে যা যা রান্না হয়েছিল সব রয়ে গেছে, তো শাকটা হয়েই গেছে। তো চলো ডিউটি যাওয়া যাক, পরে কথা হচ্ছে। এখন রাখছি, বাবান তখন ওঠেনি, আর না আজকে ঘুমাকে ডাকবো না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, উঠলে বাইরে ঘোরাঘুরি করবে। রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চা হয়ে গেছে গরম গরম। বাবা না আমি বৌমা, তোমাদের দাদা ভাই এখনো আসেনি, চাটা ছাড়িনি, আসুক তারপর খাবো। চা নিয়েছি, তো চলো আগে চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
এগুলোই পাওয়া যাবে না গো।
হ্যালো বন্ধুরা, তো রান্না হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের আমি খেতে বসে বললাম, আর বাবান পিকনিক খাচ্ছে আজকে, পিকনিক খাচ্ছে। তো আজকে আমাদের রাতে বললাম কিছু একটা বানিয়ে খেয়ে নিই, বাবান যখন খাচ্ছে পিকনিক। তো কি হলো রাতে? আলু সেদ্ধ হয়েছে আর গরম গরম ভাত আর পেঁয়াজ কলি বেগুন আর পেঁয়াজ কলি মানে বারো মিশালি ভাজা, গাজর আলু ফুলকপি দিয়ে বারো মিশালি ভাজা আর একটা লঙ্কা ভাজা নিয়ে নিয়েছি। তো গরম গরম ভাত, চলো খেয়ে নিই। গরম গরম ভাত আমার তো এই দিয়ে প্রচুর, মানে আলু সেদ্ধ হলে সব থেকে বেস্ট। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে পরে কথা হচ্ছে। দেখি বাবার আবার কত দূর হলো ওর খাওয়া দাওয়া পিকনিকে। সবাই মিলে ওখানে পিকনিক খাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, এলবি করা হয়ে গেল, তোমাদের সাথে গল্প করা হয়ে গেল। তো এখন সবাইকে গুড নাইট বলার পালা। আর এক মিনিট বাকি আছে হ্যাপি নিউ ইয়ার হতে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার যেন খুব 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 ভালো যায়। আর কি বলবো বলো, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা। আর বাবানের কাণ্ড শুনবে, বাবান পিকনিক করে এলো, পিকনিক করে এসে বিস্কুটের ডাব্বা নিয়ে বসেছে। এটা হলো আমার পাগল ছেলে। হ্যাপি নিউ ইয়ার বাবা, happy new year, tata. Hello friends, আজকে এখনো চা খাওয়া হয়নি, তাই চা নিয়ে এলাম, গরম গরম চায়। কে কে খাবে চলে এসে। তার সাথে আছে ব্রেড, ব্রেডগুলোকে একটু ছেঁকে নিলাম। কেন চা খাওয়ানি, তোমার দাদা ভাই একটু শুয়েছিল, ডাকিনি, সেই কারণে চাটা লেটে করলাম। সাড়ে ছটা বাজে, বেশি লেট হয়নি না। তো চলো চাটা খেয়ে নিই, চা না খেলে মাথা ফ্রেশ হবে না। চাটা খাওয়ার পর আর আজকে যা ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে গো, আজকে ঠান্ডা পড়েছে খুব। না না বাবা, তুমি আর আমি খেয়ে নিই, খাই খেয়ে নেই চাটা, পরে কথা। হ্যালো বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। আজকে রাতে কি রান্না হলো বলো তো? ছোলার ঘুগনি আর গরম গরম ভাত। দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসে। আর দেখো আমাকে বাবান আর ওর বাবা কি বের করেছে, আমার জন্য মেশিন বের করেছে যে ভাব নেওয়ার জন্য। আর আমি তো একদম নিতে নারাজ। বাবান বলছে তুমি না নিলে আমি নিচ্ছি। দেখো করে এর আগেও একদিন বের করতে বলেছিলাম, আমি বারণ করেছিলাম, তো আজকে আর বারণটা শুনলো না, বের করে নিয়েছে। ভাব একবার নিতেই হবে, নইলে আর বাঁচা যাবে না। খাওয়া দাওয়া করে তারপর একবার গরম ভাব নিয়ে নিচ্ছি। চলো রেডি হয়ে রেডি হয়ে গেছে আমাদের গরম গরম ঘুগনি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ নেই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এলবি হয়ে গেল। দুদিন থেকে আমি কয়েকদিন, দুদিন থেকে না কয়েকদিন থেকে আমি শর্ট ভিডিও ঠিকঠাক দিতে পারছি না গো, শরীরটা খারাপের জন্য। তো তোমরা কিছু মনে করো না, শরীরটা একটু ভালো হোক, আমি আগের মতো রোজ ভিডিও দেব। এখন যে ভিডিও করব সেই এনার্জিটুকু আমার শরীরে নেই, খালি তোমাদের সাথে গল্প না করলে আমি থাকতে পারি না, সেই কারণে এলবিতে চলে আসি। শরীরটা সত্যি খুব খারাপ কিছুদিন যাবত। তো আজকের মতো আর কিছু বলবো না, আর রান্নাবান্নাও তেমন হচ্ছে না আর ঘরে, কি বলবো, কিছু একটা বানিয়ে খেয়ে নিচ্ছি, এরকম পরিস্থিতি হচ্ছে। হয় তোমার দাদা কিছু করে নিচ্ছে না, আমি কিছু একটা বানিয়ে খেয়ে নিচ্ছি, মানে না খেলে হবে না এই আর কি, এরকমভাবে চলছে কিছুদিন থেকে। করার কিছু নেই, শরীরটাকে আগে বাঁচিয়ে রাখি, আর ডিউটিটা না করলে হবে না, সেই কারণে ডিউটিটা ডিউটির টাইমটা শুধু, আর তো ঘরে এসে শুয়ে পড়ছি, এরকমভাবে চলছে। তো আর কিছু বলবো না।
গুড নাইট বলছি। আজ বছরের প্রথম দিন, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সারাটা বছর সবাই অনেক ভালোভাবে কাটাও, এটাই প্রার্থনা করবো ভগবানের কাছে। সবাই ভালো থেকো, টাটা, হ্যাপি নিউ ইয়ার।